ইসলামের পদ্ধতি হলো কোনো জিনিসকে ক্রয় বিক্রয় করার পরে যদি সেখানে যদি স্বাক্ষর প্রয়োজন হয়, সাক্ষ্য পেশ করতে হয়। আমি এরাবি তোমাকে বলতেছি, গতকাল আমার কাছ থেকে ঘোড়া ক্রয় করেছো, তোমাকে ঘোড়া আমি দিব বটে, কিন্তু তুমি ইসলামের শরীয়ত মোতাবেক দুইজন সাক্ষীকে পেশ করুন। দুইজন সাক্ষী যদি আমাকে বলে দেয় গতকাল নবী মুস্তাফা তোমার কাছ থেকে ঘোড়া ক্রয় করেছে, তাহলে আমি এরাবি তোমাকে ঘোড়া দিতে রাজি হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা আমার চিন্তায় পড়ে গেলেন। নবী মুস্তাফা আমার ভাবছেন, গতকাল ঘোড়া ক্রয় করার সময় আমার নিকটে কেউ ছিল না, আমি একাই ছিলাম, আর ওই এরাবি ব্যক্তি একাই ছিল, যার কাছ থেকে আমি ঘোড়া ক্রয় করেছি, যাকে আমি টাকা তার পরিশোধ করেছি, কিন্তু ঘোড়াটা তার কাছ থেকে আমি গতকাল নিয়ে যাইনি, বলেছিলাম আগামীকাল তোমার কাছ থেকে ঘোড়াটা নিয়ে যাব। নবী মুস্তাফা চিন্তায় চিন্তিত, সাক্ষী ছিল না, সাক্ষী কোথা থেকে পেশ করব? কে বা বলবে যে গতকাল তোমার কাছ থেকে নবী মুস্তাফা ঘোড়া ক্রয় করেছিল? এরা তো অবস্থায় নবী মুস্তাফা আমার ভাবছেন, এরা তো অবস্থায় নবী মুস্তাফার সময় অতিক্রম হচ্ছেন। ঠিক সেই সময় আল্লাহর পয়গাম্বরে একজন সাহাবী যার নাম হলো হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সময় সেই রাস্তা দিয়ে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিবাহিত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুজাইমা দেখছেন নবী মুস্তাফার আর ওই ইরাবির সঙ্গে কথাবার্তা চলছে, তর্ক বিতর্ক চলছে। নবী মুস্তাফা বলছেন, আমি ঘোড়া গতকাল ক্রয় করেছি, আমি তোমাকে টাকা পরিশোধ করেছি। এরাবি ব্যক্তি বলছেন, যদি আপনি ঘোড়া ক্রয় করে থাকেন তাহলে আপনি দুইজন সাক্ষীকে পেশ করুন। নবী মুস্তাফার কথাবার্তা চলছে এরাবির সঙ্গে। খোসাইমা দাঁড়িয়ে থেকে হঠাৎ করে খোসাইমা সাক্ষ্য দিচ্ছেন। খোসাইমা ওই এরাবি ব্যক্তিকে লক্ষ্য করে বলছে, এই এরাবি ব্যক্তি শোনো, আমি তোমাকে সাক্ষ্য দিচ্ছি, নবী মুস্তাফা গতকাল তোমার কাছ থেকে ঘোড়া ক্রয় করেছে, সুতরাং আমি খোসাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি সাক্ষ্য দিলাম, নবী মুস্তাফা তোমাকে টাকাও পরিশোধ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই বললেন, নবী মুস্তাফা খুজাইমাকে লক্ষ্য করে বললেন, এই খুজাইমা, গতকাল আমি নবী মুস্তাফা এরাবির কাছ থেকে যখন যখন ঘোড়া ক্রয় করেছিলাম সেখানে তুমি উপস্থিত ছিলে না, সুতরাং তুমি সাক্ষ্য কি করে দিলে, তুমি গাওয়া কি করে দিলে, তুমি তো গতকাল সেখানে উপস্থিত ছিলে না। ওই ওই খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান দেখুন, সাহাবী রাসূলের বিশ্বাস দেখুন। সাহাবী রাসূল নবী মুস্তাফাকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথাতে ঈমান এনেছি এনেছি, আপনার কথাতে সমস্ত জিনিস বিশ্বাস করেছি, সুতরাং আপনি যখন আপনার নিজের জবান মুবারক দ্বারাই বলে দিয়েছেন আমি গতকাল আপনার কাছ থেকে ঘোড়া ক্রয় করেছি, তো তোমার সাহাবী খুজাইমার দিলের মধ্যে এটা বিশ্বাস হয়ে গেল নবী মুস্তাফা।
যেটা বলেছে সত্য বলেছে, সুতরাং আমি তোমার সাহাবী খুজাইমা আমি সাক্ষ্য দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাক্ষ্য দিয়ে দিলেন, খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলে দিলেন, আর গতকাল।